বেগম খালেদা জিয়ার পরিবার, জিয়া পরিবার, তারেক রহমানের পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত। আপনারা দেখেছেন অন্যায়, জুলুম, অত্যাচার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে সাজা দিয়ে তাকে কিভাবে অসুস্থ করে ফেলেছে। আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বাররা বিদেশে চিকিৎসার সুযোগ পেয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী ছিলেন, তাকে বিদেশে চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত দেন নাই। কত বড় নির্মম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে তো সেই মামলাও চলে গেছে, মিথ্যে মামলা, এবং দেশের তারেক রহমানের বিরুদ্ধে তিনি লন্ডনে অবস্থান করছেন, সেখান থেকে তাকে মামলা দিয়ে তাকে সাজা দিয়েছেন। এই জুলুম কখনো হয় নাই, অতএব জুলুম কখনো টিকতে পারে না, তাই আল্লাহ তাআলা সেটা টিকায় নাই। অতএব আমাদেরকে সেইভাবে ওই বেগম খালেদা জিয়ার পরিবার, জিয়া পরিবার, তারেক রহমানের পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত। আরাফাত রহমান কুকুকে অত্যাচার করেছিল শারীরিকভাবে, তার মৃত্যুবরণ ঘটেছে, তার যে মৃত্যু হয়েছে তাকে প্রহারের কারণে কিন্তু মৃত্যু হয়েছে তার। আজকে তার পরিবারের দিকে তাকান, দুটি মেয়ে, বাবা বলতে পারছে না। আজকে জিয়া পরিবারের দিকে তাকান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কি অবস্থা। আজকে তাকান তারেক রহমানের দিকে, সে কোথায় রয়েছে, কেন আসতে পারছেন না। অতএব সকল কিছু চিন্তা করে তারপর নিজেরটা চিন্তা করবেন যে আমরা তো তাদের চেয়ে বেশি নির্যাতিত নয়, কি কথাটা ঠিক কি না? অতএব সেটা চিন্তা করে আপনারা বুকে সেটা ধারণ করে আপনারা সেভাবে আগাবেন, সেভাবে আমাদের আগাইতে হবে, সেভাবে আমাদের কাজ করতে হবে। নিজেদের মধ্যে ঐক্য রাখতে হবে, নিজেদের মধ্যে সকলকে সমঝোতা করে চলতে হবে। সেই এই কঠিন সময় আমাদের পার করতে হবে। সেটা যদি করতে যাই, কে কোন পদে থাকলাম আর না থাকলাম সেদিকে তাকানো যাবে না, কে পদ পেলাম কে পেলাম না সেটা চিন্তা করা যাবে না। বৃহত্তর স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সামনে নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হবে, সকলকে এক থাকতে হবে। ধৈর্য, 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 ঐক্য, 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 ধৈর্য এবং ঐক্য রেখে আমাদেরকে কাজ করতে হবে। এই জিনিসটা দয়া করে আপনারা মনে রাখবেন। আপনাদের অধীনস্থ ইউনিয়ন, ওয়ার্ড, তাদেরকে মনে করিয়ে দেবেন। এই মেসেজ জনাব তারেক রহমানের গতকাল আমাদেরকে গাইডলাইন দিয়ে দিয়েছেন।
আমি আপনাদের সামনে যে কথাগুলি বলছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যই আপনাদের কাছে তুলে ধরছি। ঐক্যের বিকল্প নেই এবং ধৈর্যশীল হয়ে আমাদের কাজ করতে হবে।